হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো লক্ষ্মী পূজার বিশেষ উপায়। যেই উপায়টা করলে পরে এই কোজাগরী লক্ষ্মী পূজাতে তোমরা সারাটা বছর ধনধান্যে পরিপূর্ণ থাকবে। তোমরা কি করবে, লক্ষ্মীর ঘর তোমরা যখনই স্থাপন করো লক্ষ্মী পুজোর দিন, সেদিন তোমরা একটা তার পাশে তোমরা একটা মাটির কলস নেবে ছোট, তার একদম কানা পর্যন্ত ধানটাকে ভরে নেবে। তারপর তার উপরে একটা সুপারি রাখবে, 5টা কড়ি রাখবে এবং একটা হর্তুকি রাখবে আর একটা পান দেবে। এইভাবে রাখার পরে তার উপরে একটা সেই পান পাতার উপরে একটা কিন্তু তোমরা পদ্ম ফুল দেবে। দেওয়ার পরে এইভাবেই সেটা মায়ের লক্ষ্মীর ঘটের সামনে সেটা থাকবে। পুজো হয়ে যাওয়ার পর সেই ঘরটাকে তোমরা একটা লাল শালু কাপড়ে মুড়ে তোমাদের লকারে একদম এক বছরের জন্য রেখে দেবে। সামনের বছর যখন কোজাগরী লক্ষ্মী পুজো আসবে একইভাবে তোমরা কিন্তু এই নিয়মটাই করবে। এইভাবে তোমরা করে দেখো, দেখবে সারা বছর তোমাদের যারা লোনে ধারে জর্জরিত হয়ে আছো, যাদের আর্থিক খুব কষ্ট হচ্ছে, যে কোনো দিক থেকে বাধা বিপত্তি আসছে, দেখবে তোমাদের একটা বছরের মধ্যে কিন্তু সব রকম সমস্যার সমাধান হয়ে যাবে। তো করে দেখো, খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে।